নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা বিখ্যাত উপন্যাস চানঘরে গান বইটি পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আজ আমি আপনাদেরকে এই বইটি থেকে তার লেখা কিছু উদ্ধৃতি পাঠ করে শোনাচ্ছি। এই সংসারে সমস্ত অনুভূতি, প্রাপ্তি অপ্রাপ্তি, ভালোবাসা, ঘৃণা, কৃতজ্ঞতা, কৃতঘ্নতা, শঠতা, তঞ্চকতার পরপরে এসে পৌঁছেছি এখন। অনেক দূর হেঁটে এসেছি ধুলো পায়ে, কিন্তু ক্ষুধা তৃষ্ণার পরপরও এসেছি, এও কম কথা নয়। বড়লোকের ঘরে জন্মানো বড়লোক বাবার পরিচয়টা কোনো পরিচয়ই নয়। যে মানুষের নিজস্ব পরিচয় নেই সে মানুষই নয়। ভালোবাসা যে সবসময়ই ঔদার্য দেয় এমনও নয়, অনেক সময় তা মানুষকে সংকীর্ণ ঈর্ষাকাতর করে তোলে। গ্রাসহপার মাইন্ড। আজকাল এমনটি ফড়িংমনা হয়ে গেছি যে বলার নয়। মনটা কেবলই মেঘলা দুপুরের জামতলিতে এক্কা দোক্কা খেলে বেড়ায় ছায়াতে রোদ্দুরে। এক ভাবনা টপকে অন্য ভাবনাতে পৌঁছয়। কোনো কাজ কোনো ভাবনায় শেষ হয় না, এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, ফলে হয় না কোনো কাজই। প্রেম কোনো খেলা নয়, প্রেম মরণ। সর্পদংশ হবার মতো সুতীব্র যন্ত্রণায় মরবে তুমি, তেঁতুল বিছে কামড়ানোর ধবলা গাভীর মতো ছটফট করবে তুমি যন্ত্রণায়। প্রেম কল্পনাতেই ভালো। আরোহণের পর অবরোহণই হওয়া উচিত স্বাভাবিক নিয়মে। পাহাড় চূড়োতে পতাকা পুঁতে দিয়েই নেমে আসার জন্যই। সেখানে ময়ূরী পাট্টা গাড়ার কোনো কথা নয়। পাহাড় চূড়োতা মান্যতা করে না কখনো। সমস্ত মুক্তির মধ্যে বন্দিদশা বোধহয় নিহিত থাকেই, যেমন প্রত্যেক বন্দি মানুষের মধ্যে নিহিত থাকে মুক্ত হবার চিন্তা। একটা সম্পর্ক স্থাপিত হতে লাগে বহুদিন, ভেঙে ফেলতেও লাগে কয়েকটা মুহূর্ত। প্রতিটি সম্পর্কই গাছের মতো, কিন্তু পাওয়া থেকে নিজেকে নিবৃত্ত করাতে যে সুখ, তার কাছে পাওয়ার সুখ কিছুমাত্র নয়। তোমার সুখেই আমার সুখ ফিরদৌসি, তুমি সুখী হলে আমি সুখী, তবাসুম। কিন্তু আমিও চিরদিন থেকে যাব তোমার মনে, তোমার সুখে, তোমার দুঃখে, তোমার একান্ত হয়ে। আমি যে তোমার চানঘরের গান। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।